আমার তো বক্তব্য দেওয়ার মতো আর কিছুই নেই, আপনারা সব কিছু জানেছেন। আমার মোস্তাক বাবাজি যে কথা বলল, এর চাইতে বড় কথা আর কেউ বলতে পারে না। বাবাজি যা বলেছে, আপনাদের আশা আকাঙ্ক্ষা সব কিছু দিয়ে দিয়েছে। আমার কথা হচ্ছে, আমি এইটুকুই বলতে পারি যে মোস্তাক বাবাজির বাবা, তার আব্বার সঙ্গে আমি মুক্তিযোদ্ধা ছিলাম, যার কারণে সে আমার বাবা বলে ডাকে। তারা চার ভাই, চার ভাই আমাকে বাবা বলে ডাকে। আমার কথা হচ্ছে, মোস্তাক বাবাজি আমার ঢাকায় সব সময় থাকে, এমপিদের সঙ্গে সম্পর্ক মানে মোটামুটি কল্পনা কন, মন্নু ভাই কন, যার কন, তাদের সঙ্গে সবার সম্পর্ক। আমার চাঁদ আলী আমাদের সঙ্গে কঠিন সম্পর্ক লিডারদের। আপনারা কোনো টেনশন করবেন না, শুধু এই লাগল উলুবাড়িয়া রাস্তা পাবেন না, এই এক রাস্তা দিয়ে আমরা শেষ করব না। উলুবাড়িয়া যেখানে যে রাস্তা আছে আমরা পাকা করার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, 2-3 বছরের ভিতরে আমাদের গ্রামের তিনটে রাস্তা পাকা হয়ে যাবে। কলেজ টু অচিন্তর বাড়ি পর্যন্ত যে রাস্তা আছে ওটাও পাকা হয়ে যাবে। আমরা আশা করি যে চারটে লিডার আমরা পাইছি, খালি উপজেলা চেয়ারম্যান না, এমপি, দুই এমপি না, আবার পৌর মেয়রও আমাদের। আমাদের আজম ভাই আমাদের কিন্তু একদম একজন সিনিয়র লিডার, সে কিন্তু অনেকদিন পৌর মেয়র আছে। তা আমরা চার চারটে যখন আমরা ক্ষমতাসীন মানুষ পাইছি, তখন আমরা তো কিছু দেখাতে চাই। এবং আমাদের কথা হচ্ছে, যে চারটে লিডার আছে, সেই চারটে লিডার আমার এবং চাঁদ আলীর কথা তারা শুনতে বাধ্য, তারা শোনে। যদি কোনো সময় শোনে যে গফুর মন্ডল একটু শরীর খারাপ হয়েছে, এই চার লিডার হুটোপাটা করে চলে আসে আমার বাড়িতে, তারা এত ভালোবাসে। আপনারা কেউ টেনশন করবেন না। আর আমার মোস্তাক বাবাজি যে পরামর্শ দিয়েছে আপনাদের, অহেতুক কোনো গোলমাল করবেন না, কারোর সঙ্গে মানে হট্টগোল করে আপনারা বাজারে আসবেন, এটা গ্যাঞ্জাম করবেন, এটা দোকান বন্ধ করবেন, এগুলো কিন্তু করবেন না। আমার কথা হচ্ছে, আমার যারা ভালোবাসেন, আমি তাদের কাছে একটা অনুরোধ করে বলছি, আপনারা আমার বিনা অর্ডারে কোনো গোলমাল করতে যাবেন না। যখনই কিছু মনে করেন, চাঁদ আলীর সঙ্গে পরামর্শ করবেন, আমার সঙ্গে পরামর্শ করবেন, পরামর্শ করে যেটাই করেন করবেন। আমাদের পরামর্শের বাইরে গেলে আমরা কিন্তু অখুশি হব। আর আপনারা যদি কোনো ভুল করে ফেলেন, তার মাসুল কিন্তু আমার চাঁদ আলীর দিতে হবে। তার কারণ আমার লিডার নায়েব জোদ্দার বলে দিয়েছে, আমার ডাকে নিয়ে সে বলছে, ভাই, আপনি তো সারা জীবন কষ্ট করা লোক, আপনি সুদিন বলেন, আপনি এমন কাম করবেন না যে 10টা বেইজ্জতি হয়েছে, একটা শোধ দেবেন। এই কাজটা আপনি করবেন না, আপনার কাছে অনুরোধ, আপনি এটা করবেন না। তার কারণ আমি এবং চাঁদ আলী আমাদের যে বেইজ্জতি করেছে তারা, এই মতিয়া চেয়ারম্যান, এই মতিয়া চেয়ারম্যান হয়েছে আমার আর চান্দালির ধরে। আমার বড় ভাইরা দুই টার্মে চেয়ারম্যান ছিল, মতিয়ার আমার বাড়ি এসে পাও জড়া ধরেছে, ভাই আমার শখ আমি একটু চেয়ারম্যান হব। আর আমি আর চাঁদালি আমার বড় ভাইরা আমি জমি করেছি নিজে হাতে, তারে বলেছি, বারবার বলেছি, ভাই আপনার শিষ্যর চেয়ারম্যানটা দিয়ে দেন। আমার কথা মতো, চাঁদালির কথা মতো সে চেয়ারম্যানই ছাড়তেছে। আর তার ছেলে মতিয়ার অর্ডার দিয়ে তার ছেলের মার্ডার করে দিল, তার ছেলের পা কোপাইয়ে তার কাটিয়ে ফেললো, তারপরে সে আস্তে আস্তে সে মারা গেল। এইরকম জঘন্য টাইপের মানুষ আমার তিনবার অ্যাটাক করেছে ওই কলেজ রোডে। আমি এক জায়গায় বসি, এক কাছের ব্যাটারির দোকানে, তিনবার অ্যাটাক করেছে। বাইরের লোকজন না থাকলে আমার বাড়ি শেষ করে ফেলতো। আমার ছোট ছেলে মাস্টার্স পাস, কম্পিউটারের দোকান আছে, তার দাঁড় নদীতে নামাইছে। 17 দিন ওই পাংশা এমপির বাসায় থেকে আইছে। বহুত কষ্ট করেছি আমরা, যাই হোক, যত কষ্টই করি, মোস্তাক আমাদের একটা কথাই বুঝতেছে যে আমরা সবাইকে মাফ করে দিছি, আমিও মাফ করে দিলাম, আবার চাঁদালও মাফ করে দেবে। আমরা নতুন করে কোনো কারোর সঙ্গে গ্যাঞ্জাম করতে রাজি না। আমার লোকজন যারা আজকে যোগদান করলো, তাদের কাছে আমার অনুরোধ, যদি আমি কোনো অপরাধ করি, তারা যেন আমার কাছে সরাসরি বলে, তারা গোসা করে যেন চলে না যায়। আমার একটা লোক যদি কিছু বলে, এটা আমার কাছে বা চাঁদ আলীর কাছে বলতে হবে, তার সমাধান আমরা দেনেন দেয়ার করে দেব। এই বলে আমি আজকের বক্তব্য, হ্যাঁ? আচ্ছা শোনেন, আপনারা।